Tapas Kumar Ghosh, Patharghata, Baharkuli, পূর্ব বর্ধমান থেকে। রবীন্দ্রনাথ তো ভারত সম্রাট শাহজাহানকে উদ্দেশ্য করে কতকাল আগেই লিখেছেন, এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। না প্রাত্যহিকী, শুধু জীবন যৌবন ধনমান নয়, সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যায় আরো অনেক কিছু। আমি তো এই বয়সেই যা হারিয়েছি তা গুণে শেষ করা যাবে না। জানো তো প্রাত্যহিকী, প্রবহমান কাল বড় বেরসিক। কালের কপোল তলে হারিয়ে গেছে আমার শৈশবের সোনালি দিনগুলো, হারিয়ে গেছে কৈশোরের কোলাহল, একসঙ্গে নদীর জল তোলপাড় করা বন্ধুরা সবাই যেন কোথায় লুকিয়ে পড়েছে। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা মা ঘুমিয়ে পড়লে কেউ আর চাপা স্বরে ডাকে না, আয় আয় বন্ধু খেলতে যাব। ক্যালেন্ডারের পাতায় নারকেল কাঠি দিয়ে নিজের হাতে তৈরি করা ঘুড়ি ওড়ানো মজা আর ফিরে পাবো না। ফিরে পাবো না গাব ও বাবলার আঠার সঙ্গে কাঁচের গুঁড়ো মিশিয়ে সুতোয় মাঞ্জা দেওয়ার মজা। পিসিমার মতো নারকেল নাড়ু অথবা পিঠে তৈরির কারিগর এখন কোথায়? বর্ষার ঝমঝম বৃষ্টি শুরু হলেই শুরু হতো লাঙল দিয়ে জমি চাষের কাজ। বাবা ভজু কাকার জন্য থালা ভরে ভাত ডাল তরকারি নিয়ে যেতেন, আমিও যেতাম বাবার সঙ্গে। জমির ভিজে আলে বসে একটা পা জলে ডুবিয়ে ভজু কাকার সঙ্গে ভাত খাওয়ার অমৃত সমান তৃপ্তি অনেক আগেই হারিয়েছি। ভজু কাকাও হারিয়ে গেছে তারার দেশে, আর আমি সর্বহারা হয়ে শুধু আক্ষেপ করি, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর। Tapas কুমার Ghosh, পাথরঘাটা, বহরকুলি, পূর্ব বর্ধমান। আজকের